আবার সুন্দর করে আপনাদের মাঝে এসেছি, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে হারাইতে চাই না। আমি আপনাদেরই ছিলাম, আপনাদের সাথেই থাকতে চাই। আমরা যখন দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বরের নির্বাচনের আগ পর্যন্ত, দুই হাজার এক সালের পরের থেকে আমি এই ছয় নম্বর ওয়ার্ড, পার্শ্ববর্তী লাগোয়া সাত আট এইসব ওয়ার্ডগুলো আমার বেশি বিচারণ ছিল। তা আমার কাছে মনে হচ্ছে যে আমি ঘরে ফিরে এসেছি আজকে, ভালোই লাগছে। আজকে আমার মনে হচ্ছে যে আমাদের সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং তার পিছনে কাজটা করছে কিনা আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি, আমাদের কাউন্সিলর হাজী সুমন সহ ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দরা। তো সেই কারণে আমি বলবো যে এরকমভাবে প্রত্যেকটা ওয়ার্ড সুসংগঠিত থাকলে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। আমাদের এখন সংকট দেশে, আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে আবার ইরানের সাথে ইসরায়েলের এই যে মধ্যপ্রাচ্যের, যার জন্য ডলার থেকে শুরু করে বিদেশ থেকে আমদানি করা র মেটেরিয়ালস আমাদের জন্য খুবই অসুবিধার ভিতরে পড়েছে, যার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা বেড়েছে, কিন্তু মানুষের আয়ও কিন্তু বাড়ছে, যার কারণে আজকে কিন্তু মানুষ দেখেন খাদ্য দ্রব্য দ্রব্যমূল্য নিয়ে কিন্তু রাজপথে কোনো আন্দোলন নাই। বাংলাদেশের মানুষ কিন্তু ভালো আছে, কিন্তু সরকার চেষ্টা করছে যে কোনো মূল্যে আমাদের সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য এনে মানুষের স্বচ্ছভাবে এবং সচ্ছলভাবে মানুষ যেন বসবাস করতে পারে, মানুষ যেন তার তিন বেলা ভালো মন্দ করে সঠিকভাবে তারা সংসার পরিচালনা করতে পারে। এই নির্বাচনে আমরা মানুষের কাছে দাবি করতে পারি, ভাই আপনার ভোটটা আমাদের ফন্টু চাকলাদারকে দিবেন, এই কারণে দিবেন, আপনাদের সেবাগুলো আপনাদের সেবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ভোটটা দিবেন। ভোটটা দিলে এই সদর উপজেলার সন্ত্রাস, মাদক এইসব থেকে আপনাদেরকে আমরা নতুন যুব সমাজকে খারাপ পথে না যে তাদেরকে ভালোর দিকে নিয়ে আসার কর্ম ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। তাহলে দেখবেন এই নির্বাচনে আপনারা বিপুল ভোটে জিতবেন। এবং আমার বিশ্বাস, আমরা এই সদরে যতবার নির্বাচন করেছি আপনারা ভোট দিয়ে আমাদেরকে জনপ্রতিনিধি করে আপনাদেরকে সেবা করার সুযোগ করে দিয়েছে। সুমনকে যখন প্রথম কাউন্সিলর বানিয়েছিলাম, এরপরে সুমন কিন্তু আপনাদের সেবা দিচ্ছে বিধায় পরের বারও আপনারাই ভোট দিয়ে পাশ করাইছেন। সেই জন্য আমি যেটা ধরি, আমি যেটা চয়েস করি, আমি বুঝে শুনেই করি, বিশেষ করে জনপ্রতিনিধি ক্ষেত্রে।
অনেকের মনে কষ্ট ছিল যে আমি যখন সংসদ সদস্যের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাকে কেশবপুরই আমাকে যখন দিয়েছিল, আমি আসলে কেশবপুরকে বেশি প্রাধান্য দিয়ে আপনাদের কাছে আমার কিন্তু আসার সুযোগ ছিল না। কিন্তু এখন যেহেতু উপজেলা নির্বাচনকে ঘিরে আমি আবার সুন্দর করে আপনাদের মাঝে এসেছি, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে হারাইতে চাই না। আমি আপনাদেরই ছিলাম, আপনাদের সাথেই থাকতে চাই। তো সেই কারণে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে।